চাঁদপুরে মতলব দক্ষিণ উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠান এবং মাদ্রাসার এতিম ছাত্রদের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বাবুরপাড়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সে এই আয়োজন করা হয়। নেতাকর্মীরা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে দোয়া করেন। এছাড়াও চাঁদপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের জন্য দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মতলব পৌর বিএনপির সভাপতি সোয়েব আহমেদ সরকার, মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, সহসভাপতি ডাক্তার শোয়েব আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মুজাহিদুর ইসলাম কিরণ, পৌর যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান সরকার এবং বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
জড়িয়ে রাখো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের।
এখন সব হয়েছে রে।
কেমন আছো?